আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটি সিম্পল রেশমি কাবাবের রেসিপি তৈরি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। সব উপকরণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব। এখন চিকেনগুলো 2-1 ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেটের শেষে আমরা একটি শিকের মধ্যে ভালো করে গেঁথে নিব। কাবাবগুলো বারবিকিউ হচ্ছে। yummy, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। এখন খাওয়ার পালা। সাথে ছিল সালাদ ও রুটি। চিকেন রেশমি কাবাবের সাথে কিন্তু চিকেন তান্দুরিও ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।